So hey guys, চলে এসেছি। এখন শুরু হবে ও আমাদের মানে ছোট্ট বোনটার গায়ে হলুদের মেকআপ বসবে ও এক্ষুনি। ওই যে করাবে হচ্ছে মৌমিতা, তা
আর আমি ব্রাইড।
এখন সাজাতে বসবে। তো এখন দেখো কালকে যেটুকুনি বাকি ছিল এই হাতটা এখন করে দিল মৌমিতা। তো কেমন লাগছে কেমন লাগছে তো তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও।
আমি পরিয়ে দিয়েছি, আমি আমি
তো এরপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে যখন ওর লুকটা করতে বসবে তখন, আর আমরা রেডি হয়ে তখন দেখা হচ্ছে। তো এখন টাটা টাটা।
তো দেখো এখানে finally ও বসে গেছে ব্রাইড সাজতে, মানে গায়ে হলুদের লুক ক্রিয়েট করতে। তো এখানে দেখো ও গায়ে হলুদের লুকটা ক্রিয়েট করুক। তো চলো আমরা দেখতে থাকি, ওর সাথে থাকি।
ওই যে আর একটা সাজ।
ছোট্ট কোণে সেদিকে তাকাও।
রূপসা তাকা একটু এদিকে, হাসে একটু।
হ্যাঁ ওই এক একজন এক রকম বলে।
দেখো আমাদের নিতকনে
ও মা,
এই ফোন লাগাইছে, কাকে জানি ফোন লাগাইছে, দেখো হোল্ড করে ফেলাইছে।
এই তাই তো কাকে ফোন লাগাচ্ছে সেটা কে? এ মা, আমাদের ওর লুক কমপ্লিট। তো কেমন লাগছে কমেন্ট করে জানিও। আর এখানে দেখো কালকে কালী পুজো হয়েছিল, পাঠা বলে দিয়েছিল, তার মাংস এখানে সব আমার আমার বড় যা আছে, যার বোন আছে, এখানে বর দিয়েছে, সবাই বসে বসে এগুলো পরিষ্কার করছে। আর এগুলো রান্না হবে নিরামিষ করে। যদি খেতে চাও আর দেখতে চাও আমাকে কমেন্ট করে জানিও।
তো এখানে গায়ে হলুদের অনুষ্ঠান তো এখনো শুরু হয়নি, আর আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বসে বসে পোজ দিচ্ছি। আর দেখো এখানে ওর মেহেন্দির কালারটা এত সুন্দর লাগছে আমার যে কি বলবো, খুব সুন্দর লাগছিল। ও তারপর তো এখানে ওই যে কালকে মানে কালী পুজো হয়েছিল, সে কালী পুজো পাঠা বলির মাংসগুলো দেখো এখানে বসে বসে বাচ্চারা আমার বড় যা যা এক্সপ্রেশন দিচ্ছে, তো দেখো দেখতে থাকো তোমরা। তো তারপর এখানে যেন একটা খুব সুন্দর জিনিস, এখানে ওদের মানে আশীর্বাদ করতে হিজড়েরা এসেছিলো।
finally আমরা রেডি হয়ে গেছি, এখন আমরা যাব মানে গায়ে হলুদের জল তুলতে। তো চলো ব্যান্ড পার্টির সঙ্গে জল তুলতে যাবো, একটু নাচতে নাচতে তোমাদের সঙ্গে সেটা শেয়ার করবো। এখন টাটা। এখানে finally আমাদের সব গায়ে হলুদের লুক ক্রিয়েট হয়ে গেছে। তো এখন আমরা যাবো জল ভরতে, একটু বাজনার সঙ্গে নাচবো, তখন তোমাদের সঙ্গে দেখা যাবে। টাটা।
তো এখন দেখো আমরা সবাই বেরিয়ে পড়েছি, এখন আমরা জল ভরতে যাব। তো জল ভরতে যাই, তো চলো তোমরা দেখতে থাকো। তো এখানে আমরা মেন রোডে বেরিয়ে গেছি জল ভরতে যাওয়ার জন্য ব্যান্ড পার্টি নিয়ে নাচতে নাচতে। তো এখানে সবাই আমরা ভীষণভাবে এনজয় করছি, তোমরাও সাথে থাকো, দেখতে থাকো এই মানে আনন্দের মুহূর্তগুলো। তো এখানে একটা মন্দিরে এসেছিলাম, মন্দিরটা খুব সুন্দর লাগছিলো, আর চূড়াটা কি উঁচু, এত সুন্দর মন্দিরটা আমার কি ভালো লেগেছে জানো না। তো চলো এখানে একটু সব নাচানাচি করছে, চলো এই আনন্দটা তোমরা একটু শোনো।
তো তারপর এখানে নাচানাচি বন্ধ করে দিয়ে সবাই মিলে চলে গেল একটু গ্রুপ ফটো শ্যুট করতে। তো দেখো এখানে গায়ে হলুদের সবাই শুধু হলুদ হলুদ পরেছে, এত সুন্দর লাগছে দেখতে। তারপর এখানে আমিও একটু চলে আসলাম সবার সঙ্গে একটু নাচতে। তো চলো এই মানে নাচে আর এই আনন্দের মুহূর্তগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করা যাক। তো চলো দেখতে থাকো তোমরা। তো finally আমরা চলে আসলাম নদীর ঘাটে জল তোলার জন্যে। তো চলো এখানে আমি তো কোনোদিন এখানকার মানে শিলিগুড়ি মাটিগাড়া নদীটা কোনোদিন দেখিনি, নদী দেখেছি কিন্তু এখানকার পাথর এলাকার নদী আমি কোনোদিন দেখিনি। তো এখানে দেখো ওরা জল ভরতে যেতে জায়গাটা এতটা সুন্দর, কি বলবো, খুব সুন্দর লাগছিল। তো চলো এখানে ওরা জল ভরুক।
ওরা ওখানে জল তুলতে গেছে, তো ওরা জল তুলুক, এবার আমরা উপরে গিয়ে দাঁড়াই, আবার যখন বেরাবো বাড়িতে গিয়ে যখন একটু নাচ হবে তখন তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
তো finally আমরা জল টল তুলে বাড়িতে চলে এসেছি। এসে এখানে দেখো মানে সব দিদিদের নাচ হচ্ছে। তো এখানে তারপর যে মানে আমাদের কনে সেকেও তাকেও মানে জ্যোতি বোনও ওকেও নিয়ে চলে এসেছে, এসে সবাই মিলে একটু নাচছে, কারণ এই দিনটা তো আর বারবার পাবে না, ওই জন্য ওকেও নিয়ে চলে এসেছে নাচ।
দেখতে তো পেলে সব জল তোলা হয়ে গেছে, এখন আমরা যাবো এগুলো ছাড়বো, ছেড়ে খেয়ে দে তারপর হ্যাঁ হ্যাঁ উঠিয়েছি, তারপর আমরা রাত্রে যখন মেকআপে বসবো পার্টি মেকআপে, তখন তোমাদের সঙ্গে কথা বলছি। আর তখন সেজে গুজে একদম ফাইনাল লুকে এসে তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। এখন খেয়ে নিই, ভীষণ খিদে পেয়ে গেছে, এমনি দেরি হয়ে গেছে। তখন টাটা বলো, টাটা বাই। মানে ব্রাইডাল মেকআপ করতে বসবে এই যে আমাদের মেকআপ আর্টিস্ট, আর এই যে আমাদের কনে। হ্যাঁ মুখ গরম করছিস কেন? তো রেডি হয়নি, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো এখন ও রেডি হয়নি, আবার যখন আমরা রেডি হয়ে বেরাবো তখন তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। টাটা বলে দাও সবাই, বলে দাও। নে নে। তো finally আমি রেডি হয়ে গেছি। তোমার লুকটা কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও। তো এখন যাব মেন অনুষ্ঠানে, তো ওখানে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তখন টাটা। আমাদের কোনে গিয়ে চলেছে, এদিকে তাকায়, এদিকে তাকায়, কেমন লাগছে না?
এসেই দেখি এখানে আমাদের পাত্রীর সঙ্গে রিলস বানানো শুরু হয়ে গেছে। তো চলো এখানে আমাদের মানে গেটের ডেকোরেশনগুলো সব তোমরা দেখলে তো এত সুন্দর লাগছে। তো তারপরে এখানে ডিজে সেট করেছিল এখানে বাইরে। তো এখানে দেখো সব নাচানাচি চলছে। তো চলো আমরা একটু নাচানাচি করে নিই, মানে বিয়ের নাচটা মিস করা যাবে না।
তো এখানে আমরা নাচ করতে করতে চলে আসলাম, কারণ আমাদের বরযাত্রী আসছে আর বর আসছে তার সঙ্গে, এইটা মিস করা যাবে না। তো এখানে আমরা সবাই মিলে চলে আসলাম বর নিতে রাস্তায় মেন রোডের সামনে। তো যেখান থেকে গেছিলাম আমরা জল তুলতে গেছিলাম সেই রাস্তাতেই আর এসছি তার উল্টো সাইডে। তো এখানে দেখো এসে আবার সেই মন্দিরটাতে আসলাম, কারণ এখানে বর এসে প্রণাম করবে, বরকে মানে বরণ করা হবে। বরণ টরণ করে তারপর আমরা মানে বরকে নিয়ে যাব। আর তারপর তো এখানে এসে দেখি আমাদের মানে কন্যাযাত্রীর বরযাত্রী নাচবে কি, আমাদের কন্যাযাত্রী যা নাচ শুরু করে দিয়েছে, মানে বরযাত্রীর থেকে একটু এক্সট্রাই যা নাচ হচ্ছে কি বলবো। তো তারপর এখানে জানো না খুব সুন্দর সুন্দর মানে তোমার বাজি নিয়ে এসেছিলো, এত সুন্দর সুন্দর বাজিগুলো ফাটাচ্ছিলো, খুব ভালো লাগছিলো দেখতে। তো আমার তো এইটা সব থেকে বেশি ভালো লাগলো, মানে এই নাচের থেকে সিনগুলো খুব সুন্দর ছিল। ক্যামেরায় অতটা ভালো লাগে না, কিন্তু সামনে থেকে খুব সুন্দর লাগে। তো এখানে দেখো চলে এসছে, আর রাতের অন্ধকারে এই মন্দিরের সামনে অতটা বোঝা যাচ্ছে না। তো এখন বরকে বরণ করা হবে, তো বরণ করা complete হয়ে গেছে। তারপর এখানে বরের মানে তোমার মামা নিয়েছিল, তো মামা বাদে তো এখানে দেখতে পাচ্ছ, দেখে চিনতেই পারছো এটা কে, এটা হচ্ছে আমার দেওর। তো আমার দেওর তারপর মানে ওর তো শালির মানে বর, তার জন্যে তাকে কোলে করে নিয়ে যেতে অসুবিধা হচ্ছিলো বলে তা ওকে আবার পরে ঘুরিয়ে কোলে করে নিয়ে যাবে। তো চলো ওকে কোলে করে নিয়ে যাক, আমরা দেখতে থাকি। তো এইভাবেই নিয়ে যাওয়া হয় মানে কনে পক্ষের বর।
শুট complete হয়ে গেছে, তো কেমন লাগছে কমেন্ট করে জানো। এখন আমরা যাবো খাওয়া দাওয়া করতে, তো মেনুতে কি আছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি, তো চলো।
তো তারপর এখানে আমরা চলে আসলাম খাওয়া দাওয়া করতে, কারণ ভীষণ খিদে পেয়ে গেছিলো। আর আমাদের লগ্ন ছিল পৌনে বারোটার সময়, তো অনেক রাত্রে ছিল বলে তা আমরা আগে খেয়ে নিই, তারপর পরে গিয়ে মানে বিয়ের ভিডিওগুলো দেখব। তো এখানে আমরা তাড়াতাড়ি খাওয়া দাওয়াটা করছিলাম। তো এখানে তার আমার মানে খাসির মাংসটা ছিল, আমার তো এখন ভীষণ ভালো লাগে, আমি আগে খেতাম না, আমি আমার শাশুড়ি মার কাছ থেকে খাসির মাংসটা খাওয়া শিখেছি। তো ফার্স্ট আমরা পিঙ্কির মানে পিঙ্কিকে দেখতে গেছিলাম, তখন থেকে মানে আমার বড় যার মা আমার ওখানে গিয়ে খেয়েছিলাম, সেখান থেকে শিখেছি। তো এখানে আমাদের খাওয়া দাওয়া complete হয়ে গেছে। হয়ে যাওয়ার পর আমরা এখানে চলে এসেছি বিয়ের মণ্ডপে বিয়ে দেখতে। বিয়েটা মিস করা যাবে না, কিন্তু যদি মানে না পারি দেখতে তাহলে আর কিছু করার নেই, অনেকটা রাত্রে তো, আর বিয়ের অনুষ্ঠান বলে কথা, বিয়েটা তো তাড়াহুড়ো করে হয় না, আস্তে আস্তে ধীরে সুস্থে হয়। তো এখানে দেখতেই পাচ্ছ পাত্রী আর পাত্র বসে গেছে দুজনা বিয়ের আসরে বিয়েতে। তো এখানে চলো এখন মানে ওদের এখন শুভ দৃষ্টি হবে, সাত পাকটা কালকে হবে। আর মালা বদলের আর কি কি নিয়ম আছে জানি না এই মানে ওদের বিয়ের।
দেখতেই তো পেলে ওদিকে সব বিয়েতে বসে গেছে, আর এখানে দেখো আমরা এখানে বসে বসে ঝিমাচ্ছি। এখন বাজে কটা জানো? এখন বাজে পৌনে একটা, আমাদের বারোটাতে লগ্ন। এখন আমরা বসে বসে বিয়ে দেখছি, আর যে কত রাত লাগবে তার নেই ঠিক। তো বিয়েটা হোক, তোমরাও সাথে থাকো, দেখতে থাকো।
তো দেখো এখানে আমাদের সাজু বিয়ে complete হয়ে গেছে। তো এরপর কালকে হবে বাসি বিয়ে, তোরা ঘরে যাবে, এখন কি একটু খেলা হবে, তো চলো সেইটা তোমাদেরকে দেখাই, তারপর আমি রেস্ট নেবো, আর বাদ বাকিটুকুনি কালকে দেখাবো। এখন বেজে গেছে দুটো, আর শরীর দিচ্ছে না, তো চলো তোমাদেরকে দেখাই।
তো এখানে ওদের অর্ধেক বিয়ে complete হয়ে গেছে আর অর্ধেক বিয়ে কালকে হবে। তো কালকের এখনকার বিয়েটার নাম হচ্ছে সাজু বিয়ে, আর কালকের বিয়েটা হচ্ছে নাম হচ্ছে বাসি বিয়ে। তো কালকে আবার আসছি।
তো এখানে আমাদের অয়ন খুব কান্না করছে, তো কালকে এখন না কিছু দেখাতে পারলাম না, কালকে যখন বাসি বিয়ে হবে তখন বাসি বিয়েতে তোমাদেরকে সব দেখাবো। তো এখন টাটা, এখন একটু ঘুমাবো, আড়াইটে বেজে গেছে, একটু ঘুমিয়ে নিয়ে রেস্ট নিয়ে আবার একটু পরে উঠতে হবে, তখন তোমাদের সঙ্গে কথা বলছি। এখন টাটা, গুড নাইট।